आमार बाडीर काज दे एक फकीर बिकके करे बिकके टिकके करी आबार बाडीर पास एक दुकाने दे जे प्रत्येक दिन ओई फकीर बूढो चावल बेसी वेलाय दे <laughs> ओई चावल बेसी आमी कयचो सासा बिकके करले का झनी ते बेसो का कय मना एक आ जाय ना ये बेजाल चाल खा जन तुमी की खा का मी भाई जाम <laughs> <जाल भी> <laughs> खायबो ना फकीरियो बिकके चाल बेजालि चाल का आ जाय बेसी वेलाय जाय फकीरियो <laughs> भाई जाम खा কথা কেন এক বাড়ি দাঁত চেয়ারম্যান না নাম কবো না বড় এক বড় এক লোক বড় লোক আমাকে আপনার দাওয়াত দেশে বিরিয়ানি খাওয়াইছে পোলাও খাওয়াইছে দামি দামি মাছ খাওয়াইছে গোশ খাওয়াইছে রসমলাই রাজভোগ মালভোগ ইত্যাদি খাওয়াইয়া দই খাওয়াইয়া তারপরে ভাই পাই সেভেন আপ ইত্যাদি খাওয়াই আইয়া যাওয়ার সময় উনি বড় লোক গেটে বসে রয়েছে ওকে এক একজন করে আসো খাইছো মানে প্যাট ভরে খাইছো জি কাকা খাইছি আসো মুখ নিছি আরো দুটো জুতো দিয়ে বাড়ি দেবো জম্মের খান খাইয়ে পকেটে পাঁচশো টাকাও দিয়ে যদি দুই মিহিদুরি জুতো দিয়ে বাড়ি দিয়ে যাক আমি শুক্রবার এরকম খাবা আসপা যাবেন কেউ খাতি কতক্ষণ যাবেন ওরে শয়তান তুই খালি রাস্তায় আয় তোরে জুতোর বাড়ি ফেরত দেব গরিব মানুষ মহিলা দাওয়াত দিচ্ছে চেয়ারম্যান চাপড়ে যে বাবা তুমি তোমার কত মহব্বত করে ভোট দিছি তুমি একটু আসো না একটু আসো চেয়ারম্যান তো ব্যস্ততার কারণে যাইতে পারবে জি কাকে আসবো তুমি তোমার জন্য আমি একটু মেহমানি মহিলা গরিব মানুষ এই এক পুয়াকে যে আটা জোগাড় করছে কোন জায়গাতে তাই যে একটু নরম নরম ওই যে দিয়ে বানার কি হ্যাঁ ধাপ এর দাবলারে জোরে না করি মজা হয় না একটু দাবলা আর ওই রান্না করিয়া এ কিন্তু আসলেই মজাদার যারা রেগুলার খায় তাকে কেমন লাগে জানে আমার তো কষ্টি যাবার মনে হচ্ছে খান দুই দিলে কাতাম এই শুকনো দুই খান দামড়া সাগরান দায়িত্ব দেশে চেয়ারম্যান সব খাইয়া উনি খুব খুশি হয়েছে মহিলা তো ভয়তে কাঁদতেছে আল্লাহ এমন ন প্রিয় চেয়ারম্যানটা দাওয়াত দিয়ে মোটে দাফলা খাওয়ালাম আয়োজন আর মনে আমার বাড়ির দ্বারে আসবে না হাত কান কান্দি কয় বাবা তুমি যেন কের কাছে কইও না যে আমি দাফলা খাইছি বাবা তুমি কি আবার কলি আমার বাড়ি চাষ পা বাবা চেয়ারম্যান কে কাকি আপনি প্রত্যেক সপ্তাহে একদিন আমার দাপলা খাওয়ার দাওয়াত দেবেন এই দাপলা আর ওই বিরিয়ানি একদমে বিক্রি হয় নাকি ইজ্জত কি সুখি রুটি বেহতার জিল্লত কি মরকে মুসলমান সে অসম্মানে হইয়া বিরিয়ানি খাওয়ার চাইতে ইজ্জতের সাথে আদরের সাথে শুকনো রুটির দাম অনেক বেশি কথা কোন ও মুসলমান আজকে বেজ্জতি যারা খাওয়াইতেছে এর বরিনতি তো অবশেষে রয়েই গেছে আসতেছে বেশি দেরি নাই এত খাওয়াই কি জন্যই এত খাওয়াই কি জন্য পয়সা দেয় কি জন্যই পিছনে নিশ্চয়ই টোপ দেওয়া আগে গল্প দিতাম আমাকে ছোটবেলায় দেখতাম পুটি মাছ মারতাম মনে আছে নাকি মুরব্বীরা বিলির মধ্যে বর্ষিতে ফুটি মাছ মারতাম না নিজের ভাঙিতে নাচা দিতাম আমাকে ওইদিকে নাচা বড়িয়ে তা আমার এক চাচা ওই যে শামসু মজুমদার ছিল না উনিও বড়িয়ে বানাচ্ছে কুড়োরে টাইলিয়ে আর বাদ দিয়ে সেই নিয়ে একসাথে শট করে খুব স্যান্সে সে নিয়ে দলা দলা বানাইয়ে জালে বানিয়ে দড়ি দিয়ে বাঁধছে তা আমি কই যে কাকা এই যে কি করবেন কয়ে বুটি মাছ মারবো এর পিছনে যে বসি আছে তা আবার আমি জানি না তা আমি চিনতে ছোট মানুষ তো বুঝতে যে পুটি মাছ কি এত বোকা যে এই সাইডে দেবে আর কামড়ায় ধরি তাকে টানি উঠবে আমি তো জানি না তা আমি কাকা এই যে কিভাবে মারে কয় তা চল দেখিস কেন চলে গেছি কাকার সাথে নৌকো উঠে বিলির মধ্যে বুটি মাছ মারা দেখতে ধান পরিষ্কার দিকে ধান সরাইয়া নিজেল পানি শেষ মতো প্রত্যেক বছরই বন্যা হইতো বর্ষা হতো সরাইয়া উনি যখন ওই নাসা দেশে নাসা দিয়ার আগে আবার একটা মন্তর পড়ে হ্যাঁ মন্তর পড়ে পানি গুলা দেয় পুরো বিলির ভিতরে একটা মাইকিং করে দেয় এইভাবে গুলা দেয় ধবলি ধবলি পদ্ম কতলি বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা খুব কুড়ো বড় ভাষা খাইতে বড় মজা হ্যাঁ বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা ধবলি ধবলি পদ্ম কতলি আমার মনে আছে একটু এই গোলাপ গুলা দিয়ে ওই নাসা ছাড়িয়ে দিলি চতুর্দিক দিয়ে ফুটি দলে দলে শাড়ি ভরা ফুটি অলঙ্কার পরা ফুটি প্যান্ট ভরা ফুটি ফাঁসা বেরোনো ফুটি লুঙ্গি ভরা ফুটি নাবিন নিচে লুঙ্গি ভরা ফুটি তারপরে দাড়ি চাষা ফুটি প্যারাটি কিসমের ফুটি চতুর্দিক দিয়ে চলে আইছে এই জায়গা আইসিয়া এখন আইসেই খাওয়া শুরু করে না ওরা উস আছে দলে দলে আসে বিভিন্ন এলাকাতে স্লোগান দিতে দিতে আসে অমুক নেতা তার যে আসবে না কয়দিন পরে দলে দলে আসবে এইভাবে আইসে চতুর্দিক দিয়ে ঘুরতেছে কেউ খায় না এর মধ্যে চাচা আমি দেখতে আমি কই যে কাকা এই যে তো আসছে এখন কিভাবে মারবেন এই শামুক কাইতে টুকরো টুকরো করে বসিতি গাইতে রেডি রাখছে তো ওরা ওই মাছ কিছুক্ষণে মাছে কিছুক্ষণে নাসা খাইছে এখনো পর্যন্ত চাচা বসি ছাড়ে নাই আমি কাকা এই যে খাওয়া দিয়ে হয়ে গেল সে কর্নে বসিয়ে দেবেন কয় যে বেটা আর একটা সময় আছে সময় কখন কয় খাইতে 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 যখন ওরা পিছনের কথা ভুলে যাবে মনে করবে যে এই ছাড়া বিকল্প কিছু নাই পিছনে সব ভুলে যাবে এই নাসার ভিতরে যখন মগজ ঢুকে যাবে তখন ওদের হুঁশ থাকবে না ওর ভিতরে নাসা খাতি খাতি ভাত আর কুড়ো খাতি খাতি মুখে আইটি হয়ে যাবে ওর মধ্যে খাসির গোষ দিলি সেই সময় খাসির গোষ মানে শামুক কেটে দেবে আর কি এই দিলি পারা সেই সময় এটা পছন্দ করে ভাত খুঁড়ে দেখাবে অর্ধেক খানি গেলে সব পুটি আবার চলে গেছে এই পুটি কি এর তরজমা কি জানেন এই পুটিরা মুরব্বী ভুটিরা সবাই এটা কি রেখেছে জনগণ সাবধান এটা কিন্তু নিফেত না এটা কিন্তু বিদেশি এনজিও এই যে যে নাসা ছাড়ছে গ্রামীণ ব্যাঙ্ক যা দেখতেছ এর ভিতরে গেলে পরবর্তীতে ইমান নষ্ট হয়ে যাবে এরপরে তোমাদেরকে ধরার জন্য বস্মি দেবে ওর বস্মির মধ্যে খাসির ঘোষ আছে তোমরা খাসির ঘোষের লোভ করে খাবা ওর ভিতরে কাটার মতো আছে দিয়ে উপরে উঠে নিয়ে যাবে এরপরে অল্প একটু পানি আছে ভিতরে নৌকায় তার মধ্যে স্যারি দেবে মুরব্বী ফুটি যারা তারাই ইউ করতেছে ছোটদেরকে তো এরপরে বাড়ি নেবে সোলবে কোটবে ল্যাস কাটবে নাক কাটবে ফুসা কাটবে ভরিয়ে কাটবে এরপরে কড়াইতি দিয়ে কল করে ভাজা দিয়ে খাইয়ে আগামী বারো ঘন্টার মধ্যে সাইগা পৌঁছে পৌঁছাই দেবে অমা আলাইনুল্লাহ বালাক ওয়াকির দাওয়াল আলহামদুলিল্লাহ ফমান শাহ ফাল্লিউমিন ওমান শাহ ফাল্লিয়াকপুর মুরব্বী ফুটিরা ওয়াজ করে দিয়েছে যার মনে চায় মানো যার মনে চায় না মানি না আমাদের দায়িত্ব ছিল ওয়াজ করা করে চলে গেলাম এইগুলো মুরব্বিরা চলে গেছে এখন ওই বাঁচতে বাঁচতে দেয় যে সেই ফুটিরা দলে দলে ঘোরে আর ওরা একে অপরের কানা ঘুষিয়ে কি কয় জানেন কয় কিছু ও উপরে বটি আছে আগুন আছে উনি যে দিয়েছেন এই কোনো দিয়ে এই যার নাম আছে চুলু আছে উনি দেখছে ঘরে উনিও যে না আমরা হচ্ছে এর কলিও এ গেল সব যাই একটু কাই যদি বেকায় তাদের কিছুরই বললাম এই আবার এই স্টার জলসা দেখতে জন্য আস্তে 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 কাছাইছে যখন আইসে বিড়িয়ে গেছে খাওয়ার ভিতরে মজিয়ে গেছে পিছনের অজনসিয়া সব বুলিয়ে গেছে এই সময় আমার চাষা বসিতি শামুক গাইতে দেশে ওরা এতক্ষণ ভাত খাইছে কুলো খাইছে এর মধ্যে যখন বস্তু পাইছে মজা হয়েছে টপ করে যে বসি গিলে ফেলাইছে আর খট করে টাইম দিয়ে উঠে নৌকোর খোলের মধ্যে ছাড়ছে খোলের মধ্যে আবার অল্প একটু পানি দিয়ে রায় হুটি বাসে তাজা রাহার জন্য টকা টক করে যে উপরে উঠে আছে ও তার নামিয়ে যে ক্ষতি পারতেছে না আর মনে আছে না ও পানি তে আসলাম পানি ইতো অন করল মিথ্যে কথা পানি তো পানি দেখি এ পানির গতি কদ্দুর এ পানির সীমা কদ্দূর দেখে যে এ পাশেও শুকনো ও পাশেও শুকনো চতুর্দিকে শুকনো নৌকো মাঝখানে অল্প একটু পানি টি গুলোরে নৌকায় যখন টপা টপ করে ছাড়িয়ে দিত দেখছি তো চোখের সামনে দশ পনেরো বিশটা মারছে এরা করে কি জানেন ওই পানির দিক নেজ নামে পানির দিক মাথা ঠায় আর উপর দিক দিয়ে শূন্য জায়গা দিয়ে ল্যাজ বাড়ি ওর ফরি বাড়ি ওর এসতে পারে আস্তাফুল্লাহ আস্তাফুল্লাহ রব্বি মিন করলি না মিনহা ফাইন উদ না ফাইন না জলিমুন রব্বা নাম সর না ফার্জি না নাম মানে পুরো পুরান ছিল ভুড়ি বেলায় দেয় আল্লাহ এত খালি শুনছি মুরব্বীরা কইতো এখন তো চোখে দেখতেছি তুমি নাও করতে আর একটা বার নামার সুযোগ দাও জীবনও করে দিন ওই বসি আসবো না আর কি আমার শামসু কাকা নৌকতে ফুটি ছাড়বে কতক্ষণ ছাড়বে এক্কেবারে যখন কুড়ি পুড়িয়ে গেছে নাচা শেষ চাচা নৌকো বাইয়ে বাড়ি নিয়ে গেছে খোলের তো নিয়ে চাচির কাছে যে এত বড় বটি ওই যে মুরব্বি কইছো যে বড় বটি আছে সাদা ফক ফকে এই অর্বে ওই এখন সব কটা তো পাট পাট করে শুয়ালুর তাজা ফুটি ওরা কায় তৈরীম দেখে কাইতে যায় একটারে ধরে যখন সালসামলা চলতিছে ওই ওরা ও রে আল্লাহ যা কইছিল সবই সত্যি রে সবই সত্যি আরেকটা একটা বার যদি বানিতি নামতে পারতাম জীবনে ওই বেড়াকের দ্বারে যাতাম না বিরা জীবনে আরে এই ইফতারি খাইতে যাতাম না এমন সময় আফসোস করবে আর কি ছাড়বে ছাড়বে সলবে, কটবে হাত কাটবে পা কাটবে লেস কাটবে ঠোঁট কাটবে ফরিয়ে কাটবে কাইটা দুইয়ে মুছে কড়াইতে দেয় সে কড়াইতে দেওয়ার পরও কল করে তেলের পরে দেখে নির মুড়ামুড়ি করতে তালে থাকে লাফাতে তালে তালে কোনো অবস্থাতে আর ছড়ে গা ঠিক কি ঠিক না